ভাই বসে যান, বসে যান।
এই সামনের জন বসেন বসেন বসেন।
হামিদ বসো, হামিদ বসে যাও। ভাই মোবাইল উঠেন না এ ভাই। বসে যান, বসে যান।
এই ভাই, এই সুমন ভাই, এই ভাই
নিচে পড়ে গেছে, বলো না ভাই। বসেন বসেন
ভাই, পারবে না, পারবে না, ওই পাশে।
ভাই বসে যান, এখানে বসেন তো ভাই। আমি
এই ভাই, এই ভাই, এই ভাই, এই আপু, এই আপু, একটু নিচে পড়ছে একটা, দেখেন তো নিচে পড়ছে।
নিচে না, নিচে না, আরে বসতে বলো হামিদ।
পড়ে গেছে।
এই হামিদ,
আপু কালবেলাটা একটু দেন না, কালবেলা।
নিচে দাও না, তাইলে সব নিচে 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 লাগাও।
বুঝি না কি স্যার? এদিকে শুনুন ভাই, এই এই ভাই, ভাই এদিকে দেন, এদিকে দেন।
এই বসেন বসেন, এই বসেন বসেন, ভাই বসেন বসেন, বসে যান ভাই, বসে যান।
সেটা হোক। কই কই এই শুনুন ভাই, আমার মাইক্রোফোনটা
ভাই,
এই শুনুন ভাই,
ভাই বসে যান, বসে যান।
শুনুন ভাই,
কিরণ কিরণ বসো
ভাই, সেটা হোক। রিপন ভাই,
ভাই ভাই ভাই, আপনি বলছেন কি কিরণ ভাই?
শুরু করেন, শুরু করেন।
বলছেন কি?
এই সুমন ভাই বসেন।
সুমন ভাই বসেন। আরে হ্যাঁ, দাঁড়াইছে কা? এই সুমন ভাই বসেন। ভাই আপনি একটু নিচে রাখেন মোবাইলটা, ভাই একটু নিচে রাখেন। এই সুমন ভাই বসে যান। লাগা ধরে আপনি ওইদিকে যান, ওটা এদিকে যান।
ভাই ভাই
এ সুমন ভাই, ভাই একটু নিচে নামায়েন, নিচে রাখেন, নিচে রাখেন। হ্যাঁ ঠিক করে দে মাইক্রো।
এই শুরু করে দেন, শুরু করে দেন।
আর শেষ করুক। ভাই একটু নিচে রাখেন। এ সুমন ভাই, আহারে
প্রধান উপদেষ্টার আমন্ত্রণে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এখানে আমি সহ জাতীয় স্থায়ী কমিটি আমরা 5 জন 6 জন সদস্য উপস্থিত ছিলাম। আমরা প্রায় 1 ঘন্টা আলোচনা করেছি। আলোচনাতে অত্যন্ত ভালো পরিবেশে আলোচনা হয়েছে। এই আলোচনাতে প্রধান যে বিষয়গুলো আমরা আলোচনা করেছি সেগুলোর মধ্যে প্রধান হচ্ছে আমরা নির্বাচন সম্পর্কিত বিষয় আলোচনা করেছি এবং নির্বাচনের সংস্কার, নির্বাচন কমিশন এবং আপনার নির্বাচন ব্যবস্থার সংস্কার সব কিছুগুলোই আমরা আপনার তুলে ধরেছি এবং আমাদের যে মতামত সেটা আমরা দিয়ে এসেছি। আমরা বলেছি যে নির্বাচন কমিশনার নিয়োগ আইন স্থগিত করে প্রধান রাজনৈতিক দল সহ ঐক্যমতের ভিত্তিতে অনতিবিলম্বে নির্বাচন কমিশন গঠন করতে হবে এবং আমরা একটা রোড ম্যাপ দিতে পারি।
ভাই কিছু নাই
নির্বাচন কমিশন কবে নির্বাচন হবে সে আমরা একটা রোড ম্যাপ দিতে পারি। আমরা এনআইডি কার্ড, যেটা আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে করার কথা বা আইন করা হয়েছিল, সেটাকে অর্ডিন্যান্স জারির মাধ্যমে বাতিল করতে পারি।
ভাই, একটু নিচে রাখেন।
আমরা বিতর্কিত কোনো ব্যক্তি যেন কখনো এই নির্বাচন সংস্কার কমিটিতে না যায় সেই কথা আমরা বলেছি। আমরা বলেছি যে ফ্যাসিস্ট সরকারের সময় প্রতারণা সাজানো ভুয়া ভোটের মাধ্যমে গঠিত সকল ইউনিয়ন পরিষদ বাতিল করতে বলেছি এবং 14, 18, 24 সালে যে সকল নির্বাচন কমিশন ছিল, প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনার সহ তাদেরকে ভুয়া নির্বাচন বা কিছু নির্বাচন আপনার একটা পক্ষপাত দুষ্ট নির্বাচন করার অভিযোগে তাদেরকে আইনের আওতায় আনার কথা বলেছি।
আরে কিরম ম্যাচ হলো
আমরা বিচারপতি খায়রুল হক, যিনি আমরা মনে করি যে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার জন্য মূল হোতা, তত্ত্বাবধায়ক সরকার আইন বাতিল করার মূল নায়ক ছিলেন, তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলেছি, রাষ্ট্রদ্রোহীকে অপরাধ। আমরা লক্ষ্য করেছি যে প্রশাসন থেকে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এই প্রায় 2 মাস হতে চলেছে, আগামী 8 তারিখে 2 মাস হবে।
ভাই, একটু নিচে রাখ।
এখন পর্যন্ত গত সরকারের আমলে, অর্থাৎ ফ্যাসিস্ট সরকারের আমলে যারা তাদের দোসর হয়ে কাজ করেছে, তাদেরকে সহায়তা করেছে এই লুটপাট, অনাচার, অত্যাচার, মানুষের উপরে নির্যাতন, গুম খুনের ব্যাপারে, গণহত্যার ব্যাপারে, তাদের অনেকেই, বেশিরভাগই এখনো পর্যন্ত বহাল তবিয়তে তার স্ব স্ব জায়গায় বহাল আছে। এদেরকে অবিলম্বে তাদেরকে সরিয়ে নিরপেক্ষ ব্যক্তিদেরকে এখানে আনার কথা আমরা বলেছি। আমরা বলেছি যে আপনার জেলা প্রশাসকের ব্যাপারে আপনারা ওই লিখেছেন, পত্রপত্রিকার মধ্যে লেখালেখি হয়েছে যে 59টা জেলা প্রশাসকের মধ্যে বিশেষ করে নিয়োগ করা হবে সেটা কথা আমরা জানিয়েছি। একই সঙ্গে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদেরকে নিয়োগ বাতিল করে দেওয়ার জন্য আমরা বলছি। আমরা নতুন ফিটনেস করার কথা বলেছি যোগ্য ব্যক্তিদের। আমরা চুক্তিভিত্তিক কিছু নিয়োগ বাতিল করার জন্য আমরা প্রস্তাব দিয়েছি। আমরা বিশেষ করে অন্তর্বর্তী সরকারের মধ্যেও দুই একজন আছেন যারা অন্তর্বর্তী সরকার এবং আপনার যে গণ অভ্যুত্থানের বিপ্লবের যে মূল স্পিরিট সেটাকে ব্যাহত করছে, তাদেরকে সরানোর কথা বলেছি।
ভাই লেগেন না।
আর আমরা যারা পদোন্নতি বঞ্চিত হয়েছে সরকারি কর্মকর্তা 15 বছর ধরে, তাদেরকে ভূতাপেক্ষ পদোন্নতি নিশ্চিত করার কথা আমরা বলেছি। এই ছিল আমাদের আপনার মোটামুটি আপনার বক্তব্য পয়েন্ট ভিত্তিক। হ্যাঁ, এবং আপনার বিচার বিভাগের ব্যাপারে আমরা খুব পরিষ্কার করে যেটা বলেছি সেটা হচ্ছে যে এই বিচার বিভাগে হাইকোর্ট বিভাগ সেটা এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি এবং হাইকোর্ট বিভাগের বেশিরভাগ নিয়োগই ছিল কিন্তু আপনার দলীয় ভিত্তিতে এবং প্রায় 30 জন বিচারক বহাল তবিয়তে তারা কাজ করছে এখনো। এদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য, প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কথা বলেছি। এই কিছু দল কানা বিচারক যারা আছেন তাদেরকে অপসারণ করার কথা বলেছি।
কিরম ভাই লইতাছে।
আর অতি দ্রুত আমরা বিপিজিপি নতুন নিয়োগ করার কথা বলেছি।
আরেকটা আমরা লক্ষ্য করেছি যে যাদেরকে অভিযোগে গ্রেপ্তার করা হচ্ছে, সুনির্দিষ্ট অভিযোগে, হয়তোবা আপনার দুর্নীতি অথবা হত্যা, এইসব সুনির্দিষ্ট মামলায় যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি যে আপনার জামিন দেওয়া হচ্ছে। এটা অত্যন্ত উদ্বেগজনক বিষয়টা আমরা দেখার জন্য বলেছি। আমরা 2007 সাল থেকে 24 সাল পর্যন্ত, 5ই আগস্ট পর্যন্ত আওয়ামী লীগের আমলে দায়েরকৃত সকল মিথ্যা মামলা, গায়েবী, ভুয়া, সাজানো, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলাগুলোকে প্রত্যাহারের জন্য আমরা নীতিগত সিদ্ধান্ত ঘোষণা ও প্রত্যাহারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য। কিছু আমলা, কিছু আপনার পুলিশ কর্মকর্তা, কিছু শুনতে পাই, কিছু আপনার বিভিন্ন মন্ত্রণালয়ের লোকজনেরা এবং আপনার মন্ত্রীরা তারা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। কিভাবে পালাচ্ছে, কার সহযোগিতায় পালাচ্ছে, সে বিষয়গুলো আমরা দেখার জন্য বলেছি। আর একটা বিষয় আমরা জোর দিয়ে বলেছি যে আজকে পতিত ফ্যাসিবাদী প্রধান শেখ হাসিনা ভারতে আছে। ভারতের থেকে তাকে কেন্দ্র করে তার মাধ্যমে যে সমস্ত ক্যাম্পেইন চলছে, প্রচারণা চলছে, যে অপপ্রচার চলছে, সেই বিষয়গুলো শুনতে পাচ্ছি এই জন্য যে ভারতে আছে। এই বিষয়টাকে ভারতের সরকারের সঙ্গে আলোচনা করার জন্য এবং তাকে ওই অবস্থা থেকে সরিয়ে দেওয়ার জন্য আমরা সরকারকে অনুরোধ করেছি। তারা ভারত সরকারের সঙ্গে নিয়ে কথা বলছে। সেই সঙ্গে পার্বত্য চট্টগ্রামে যে ধরনের অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে সেটাও আমরা কিন্তু আপনার বলেছি যে পার্বত্য চট্টগ্রামের ব্যাপারটাকে আরও গভীরভাবে দেখে সেখানে কারা এই ঘটনাগুলোর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কথা বলেছি। আরেকটি কথা আমি বলি যে আপনার গুম খুনের সঙ্গে যারা জড়িত তারা এখনো ধরাছোঁয়ার বাইরে, তাদেরকে খুব কম, একমাত্র জিয়াউল হাসান ছাড়া আর কাউকেই ধরা হয়। আমরা মনে করি যে অবিলম্বে, দাবি জানিয়েছি যে অবিলম্বে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তার করা হোক ও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। এবং জাতিসংঘের একটি দল এসছে এখানে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই দলটিকে যারা এর সঙ্গে জড়িত আছেন এই বিভিন্ন ডিপার্টমেন্টের, তারা তাদেরকে সেইভাবে সহযোগিতা করছে না।
কিরণ ভাই একটু নিচে রাখেন, নিচে করে
দ্বিতীয়ত হচ্ছে যে আপনার সম্প্রতি দুর্গা পূজাকে কেন্দ্র করে, শারদ উৎসবকে কেন্দ্র করে আপনারা লক্ষ্য করেছেন যে সনাতনী ধর্মের সনাতনের কিছু মানুষ সবাই না, কিছু মানুষ তারা কিন্তু অত্যন্ত পরিকল্পিতভাবে জনগণেরকে উস্কে দিচ্ছে বাংলাদেশে, তারা অপপ্রচার চালাচ্ছে। কাজে কমিউনিটির উপরে এখানে অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, এই ধরনের কথাবার্তা তারা বলতে চাচ্ছেন, যেটা সর্বৈব এটা মিথ্যা।
সবার সিস্টেম নাই।
আমরা সবাই জানে, এটা আপনারা বলছেন। এটা হচ্ছে একটা সুদূর পরিকল্পনা তাদের, বাংলাদেশে
ওরে কিরণ ভাই, আজকে অবস্থা খারাপ কিরণ ভাই, আমার অবস্থা
মানুষকে নির্যাতন করা হচ্ছে, বাংলাদেশের বিরুদ্ধে এটা একটা ষড়যন্ত্র বলে আমরা মনে করি। এই কথাগুলো আমরা তাদেরকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনার জন্য বলেছি, তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা।
ওরে পাবেন না এখান থেকে, নিচে নামান হাতটা, হ্যাঁ হাত তো ধরে যাবে আপনি।
Thank you sir, thank you. মহাসচিব, নির্বাচনের রোডম্যাপের কথা আপনারা বলেছেন, মাননীয় উপদেষ্টা এ নিয়ে একটা কন্ট্রোভার্সি হয়েছে ওনার সফরের সময়, মাননীয় সেনা প্রধানও বলেছেন যে 18 মাসের মধ্যে, এটা নিয়ে ওনারা কোনো আপনাকে বলেছে?
ভাই, আমি এই মাস দিনকাল নিয়ে কথা বলি, উনি আমাদেরকে যেটা বলেছেন যেটা আমাদের ১ নম্বর প্রায়োরিটি, নির্বাচন অনুষ্ঠান তাদের ১ নম্বর প্রায়োরিটি।
Thank you sir. উনি ফিডব্যাক কি দিয়েছেন স্যার আপনাদের এই দাবির ব্যাপারে? উনি ফিডব্যাক কি দিয়েছেন?
সব কিছু অত্যন্ত অত্যন্ত সহৃদয়তার সঙ্গে তারা দেখছেন এবং তারা মনে করেন আমাদের দাবিগুলো হচ্ছে জনগণের দাবি, আমাদের দাবিগুলো তাদেরও দাবি।
Thank you, thank you.
বসেন বসেন বসেন,
একটা একটা করে নেন, একটা একটা করে নেন, নাহলে পড়লে সব পড়ে যাবে।
আমি আমারটা দাও, আমারটা দাও। BNP র মহাসচিব Mirza Fakrul islam Alamgir তিনি গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলছিলেন। নির্বাচন এবং সংশ্লিষ্ট বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। সংলাপ হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে।
আমার কিন্তু ইয়া কই,
ভেতরে গিয়েছিলেন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা।
মাইক্রোফোন কই? দুইটা।
এখানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা জানিয়েছি আপনাকে টাইটানিয়ার মাধ্যমে যে আরো রাজনৈতিক দলগুলো আসছে। গণতন্ত্র মঞ্চের জুনেদ আহমেদ সাকি সহ তার প্রতিনিধি দল আসছে এবং জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান সহ তার যে প্রতিনিধি দল, দলগুলো কিন্তু ভেতরে প্রবেশ করছে।
ভাই একটা রোড একটা ডিজে দিচ্ছি দিচ্ছি, একটা ডিজে দেখেন না। আচ্ছা কোনটা দেব?
ইসলামিক দলগুলো কিন্তু ভেতরে প্রবেশ করছে।
যমুনা এলো,
ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো, ইসলামী দলগুলো কিন্তু রাজনৈতিক সংলাপের জন্য তারা প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা, সেখানে তারা আসছেন।
আমি সাউন্ড পাচ্ছিলাম। দিচ্ছি কোনটা? ভাই কই রে ভাই?
দর্শক, সংলাপ রাষ্ট্রীয় সংসদের তৃতীয় দফায় যে প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক সংলাপ, সেটি কিন্তু দর্শক, এই মুহূর্তে আমাদের বিরতির সময় কর্মসূচি করেন।
ভাই এই দুটো দেন না ভাই, আপনার হাতে দুটো দেন ভাই, এই দুটো দেন।
সর্বশেষ সংবাদ সরাসরি জানতে টাইটানিয়ার সাথে থাকুন।
এই ভাই ইটিভিটা নিচে পড়ে গেছে।